ইউনিটটা। সো ঢোকার পরে অনেক সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, বিরাট বড়। অনেক সুন্দর একটা বেডরুম দেখেন। বাথরুমটাও কিন্তু আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা, খুবই সুন্দর। আর এখানে একটা আরো একটা হাফ বাথরুম পাবেন। তো এখানে কিন্তু ওয়াও, অনেক সুন্দর একটা হাফ বাথরুম আছে এখানে। তো ওয়াশার আপনি দেখেন যে এখানে আপনার কাপড় চোপড় সবকিছু আপনি ওয়াশ করতে পারবেন পারবেন এবং ড্রাই করতে পারবেন আর কি। এই বাড়ির সবচেয়ে আকর্ষণ যে বিষয়টা, এটা হচ্ছে এই ব্যাকইয়ার্ড। অর্থাৎ এই অ্যাপার্টমেন্টটি যারা নেবেন তারা কিন্তু এই ব্যাকইয়ার্ডটা পুরো ইউজ করবেন। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের যে পার্কিং স্পটটা, অর্থাৎ এইখানে ঢুকেই পার্কিং স্পটে ঢুকেই সবার প্রথমে যে পার্কিংটা ওইটাই হলো আপনার, অর্থাৎ আসসালামু আলাইকুম, this is M H Azad from Progress Realty, Bronx, New York, U S A. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমার একটি two bedroom apartment condo rental listing আসছে। তো এই কন্ডোটা হলো আমার এই বছরের সবচেয়ে সুন্দর একটা কন্ডো লিস্টিং আসছে রেন্টালের জন্য। এটার পার্কিং সহ, পার্মানেন্ট একটা পার্কিং সহ রেন্ট পড়বে প্রায় ছাব্বিশশো ডলার। কিছুটা হয়তো বা নেগোশিয়েট করা যেতে পারে, ভেরি ভেরি স্লাইট আর কি, অল্প একটু হয়তো নেগোশিয়েট করা যেতে পারে। বাট এত সুন্দর, আপনার দুইটা বড় বেডরুম পাবেন, একটা লিভিং ডাইনিং পাবেন, ডিশ ওয়াশার পাবেন, তারপরে আপনার হচ্ছে যে কাপড় লন্ড্রি করে সেটা পাবেন, তারপরে হচ্ছে আপনার বড় একটা এভারেজ একটা কিচেন পাবেন, একটা ফুল বাথরুম পাবেন, আর একটা অ্যাটাচ হাফ বাথরুম পাবেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, আপনার একটা পুরো একটা ব্যাক ইয়ার্ড পাবেন, একটা কন্ডোর মধ্যে পুরো ব্যাক ইয়ার্ডটা একটা বাড়িওয়ালার মতো আপনি এনজয় করবেন। অর্থাৎ এখানে সবজি করতে পারবেন, প্লাস আপনার বাচ্চাদের খেলাধুলার জায়গা করতে পারবেন, তারপরে কাপড় চোপড় শুকাতে পারবেন, মানে সব কিছু মিলে অসাধারণ একটি অ্যাপার্টমেন্ট। আর এর টোটাল সাইজটা হলো এগারোশো স্কোয়ার ফিট, আর মূল যে অ্যাপার্টমেন্টটা সেটা প্রায় নয়শো প্লাস স্কোয়ার ফিট। তো এগারোশো স্কোয়ার ফিটের একটি টু বেডরুম কন্ডো এখন আপনাদেরকে দেখাবো। যদি এটা ভালো লাগে অ্যাজ সুন অ্যাজ পসিবল স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এটার সবচেয়ে সহজভাবে এই রেন্টালটি আপনাকে ব্যবস্থা করে দেয়া যাবে ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু ঘুরে দেখি পুরো অ্যাপার্টমেন্টটি। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় up to Niagara Falls পর্যন্ত যদি কেউ বাড়ি কেনা বেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার পাশে থেকে হেল্প করবো ইনশাল্লাহ। আর আমাদের অফিস থেকে তিনটা সার্ভিস আপনারা পাবেন, এক হচ্ছে রিয়েল এস্টেট, দুই হচ্ছে মর্গেজ, তিন হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা ইম্পর্টেন্ট পার্ট আছে তার প্রায় সবটাই আমাদের অফিস থেকে পেয়ে যাবেন। তো চলুন তাহলে পুরো ফ্ল্যাটটি আমরা দেখি।
সো প্রিয় দর্শক, এই হলো অ্যাপার্টমেন্টটি। এটি আসলে এর ঢোকার পরে হাতের বাম পাশে একটা কিচেন আছে, এটা আমি আবার দেখাবো আপনাদেরকে। পুরো ইয়েটা আগে দেখে আপনাদেরকে ইউনিটটা। সো ঢোকার পরে অনেক সুন্দর একটা লিভিং ডাইনিং পাবেন, বিরাট বড়। তারপরে লিভিং ডাইনিং এর পাশেই ব্যাকইয়ার্ডের এন্ট্রান্স পাবেন আর কি। এখান দিয়ে আপনি পিছনে যেতে পারবেন এবং ওইদিকে পার্কিং আছে, পার্কিংটাও আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখেন যে এখানে যে দেয়ালটা আছে প্লাস টিভি রাখার যে ট্রলিটা আছে, এগুলো সব থাকবে আর কি। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিসপ্লে আর কি। তো যে কেউ আসবেন, এটার ভিউটা দেখলে আপনাদের আপনাদের মনটা ভালো হয়ে যাবে আর কি, এত সুন্দর। তারপর আমি যাব এখন বেডরুমে আর কি। তো বেডরুমের যাওয়ার ডান পাশে আছে একটা একটা ফুল বাথরুম আছে, আমি দেখাচ্ছি। আগে বেডরুমটা দেখাচ্ছি। দেখেন বেডরুমটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। ওয়াও, অনেক সুন্দর একটা বেডরুম দেখেন। তো এখন আমি দেখাচ্ছি একটা ক্লোজেট আছে, প্রতিটা রুমেই কিন্তু আপনার ক্লোজেট আছে, সরি প্রতিটা রুমেই কিন্তু বড় বড় ক্লোজেট আছে দেখেন। প্লাস এইখানে কিন্তু আরেকটা ক্লোজেট আছে। তো এইখানে কিন্তু একটা একটা ফুল একটা বাথরুম আছে দেখেন। বাথরুমটাও কিন্তু আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা, খুবই সুন্দর। যে ল্যান্ডলর্ড ওনারা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। পুরো অ্যাপার্টমেন্টটি একেবারে পুরো হোটেলে, ফাইভ স্টার হোটেলের মতো সাজিয়ে রেখেছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই আরেকটা বেডরুম একটু দেখাচ্ছি। আরেকটা, এটা হলো যে আরো একটা বড় বেডরুম দেখেন, অনেক বড়। দেয়ালগুলা দেখেন সম্পূর্ণ পেন্টেড, আপ টু বটম কোনো কাজ নেই। তো এখানে দুইটা ক্লোজেট পাবেন, এখানে একটা, পাশে এখানে একটা, আর এখানে একটা আরো একটা হাফ বাথরুম পাবেন। তো এখানে কিন্তু ওয়াও, অনেক সুন্দর একটা হাফ বাথরুম আছে এখানে। তো একটা হচ্ছে অ্যাটাচ হাফ বাথরুম আছে, আর একটা হচ্ছে ফুল বাথরুম আছে আর কি। তো এখন আপনাদেরকে একটু কিচেনটা দেখাবো, তার আগে দেখাই যে এখানে কিন্তু দুইটা বড় উইন্ডো আছে। এই রুমগুলো কিন্তু সাউন্ড প্রুফ, অর্থাৎ বাইরের কোনো সাউন্ডই আপনি পাবেন না এখানে। তো এখন একটু কিচেনটা আপনাদেরকে দেখাই। কিচেনটা দেখেন, কিচেনের ফ্রিজটা অনেক বড়। আর আর কিচেনটা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সম্পূর্ণ brand new, everything up to date. Plus এখানে একটা বড় উইন্ডো আছে, দেখেন উইন্ডো আছে। আর এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, বড় সৌন্দর্য সৌন্দর্যের জিনিস হলো এই ওয়াশার। আপনি দেখেন যে এখানে আপনার কাপড় চোপড় সব কিছু আপনি ওয়াশ করতে পারবেন পারবেন এবং ড্রাই করতে পারবেন আর কি। তো সব কিছু একটা অ্যাপার্ট অ্যাপার্টমেন্টে আছে। তো অ্যাপার্টমেন্টে নেওয়ার জন্য অ্যাজ সুন এজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সবচেয়ে সহজভাবে এই অ্যাপার্টমেন্টটির ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর এই ধরনের অনেক অ্যাপার্টমেন্ট আছে যারা নিয়ে নতুন আসছেন বা অনেকেই অনেকেরই আসলে মানে ইনকাম কম আছে, অ্যাপার্টমেন্ট পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহজভাবে ভাবে ব্যবস্থা করে দেবো। আমাদের অনেক লিস্টিংই থাকে অ্যাপার্টমেন্ট, তো ইনকাম একটু প্লাস মাইনাস হলেও সমস্যা নেই, ব্যবস্থা করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর সো প্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদেরকে এই বাড়ির সবচেয়ে আকর্ষণ যে বিষয়টা, এটা হচ্ছে এই ব্যাকইয়ার্ড। অর্থাৎ এই অ্যাপার্টমেন্টটি যারা নেবেন তারা কিন্তু এই ব্যাকইয়ার্ডটা পুরো ইউজ করবেন। অর্থাৎ একটা বাড়ি কেনার যে ফিলিংস, যে সুযোগ সুবিধা, এর সম্পূর্ণটাই পাবেন এই ব্যাকইয়ার্ডের মাধ্যমে। সো আমার মনে হয় এটা হচ্ছে এই মুহূর্তে নিউ ইয়র্কের মানে আমাদের দেখা, আমার দেখা সবচেয়ে হচ্ছে এক্সাইটেড একটা অ্যাপার্টমেন্ট, যেখানে কন্ডো আর কি, এক্সাইটেড একটা কন্ডো, যেখানে আপনি ব্যাকইয়ার্ড সম্পূর্ণ নিজের মতো ইউজ করতে পারবেন। প্লাস এখানে একটা কিন্তু আপনার এন্ট্রেন্স আছে, দেখেন এখানে আরেকটা এন্ট্রেন্স আছে। সো একটা গাড়ি পার্কিং পাবেন। কি কি পাবেন আমি বলি। এই অ্যাপার্টমেন্টে নিলে পাচ্ছেন হচ্ছে থ্রি বেডরুমের একটা, সরি টু বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট। এখানে দুইটা বড় বেডরুম পাবেন, দুইটা, একটা ফুল বাথরুম, একটা হাফ বাথরুম, প্লাস বড় একটা living dining, kitchen, dry washer, তারপরে এই সবজি বাগান, এটা সম্পূর্ণই ফ্রি। তো বুঝতে পারছেন এটা বেশি দিন থাকবে না। সো যারা সিরিয়াসলি ইয়ে করতেছেন, চাচ্ছেন এই অ্যাপার্টমেন্টে, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আরও একটি সুযোগ সুবিধা হলো এখানে বড় একটা পার্কিং আছে, অর্থাৎ আপনার জন্য রিজার্ভ একটি পার্কিং আছে। সো যারা যাদের গাড়ি আছে তাদের জন্য কিন্তু it's a it's a মানে কি বলবো, এটা একটা বড় অপরচুনিটি যে একসাথে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখন দেখাচ্ছি আপনাদেরকে আমাদের যে পার্কিং স্পটটা, অর্থাৎ এইখানে ঢুকেই পার্কিং স্পটে ঢুকেই সবার প্রথমে যে পার্কিংটা ওইটাই হলো আপনার, অর্থাৎ সেভেন্টি নাইন যেই পার্কিং স্পটটা, এটা একেবারে আপনাদের জন্য একেবারে পার্মানেন্ট আর কি। দেখেন এটা হচ্ছে যে পুরো এই কন্ডো প্রজেক্টের ভিউটা দেখেন, খুবই সুন্দর, খুবই নিরিবিলি, সবাই এখানে খুবই জেন্টাল এবং কোনো প্রকার নয়েজ নাই, কোনো ইয়ে নাই, মেনটেনেন্স বা ম্যানেজমেন্ট খুবই স্ট্রিক্ট। সো দেখেন ম্যানেজমেন্ট এত স্ট্রিক্ট, মানে এখানে কোনো প্রকার সাউন্ড, মিউজিক, তারপরে পার্টি ওভার, মানে এগুলো খুব ওরা ইয়ে করে না, এত বেশি এত বেশি অ্যালাউ করে না আর কি। সো দেখতে পাচ্ছেন। সো এই অ্যাপার্টমেন্টটি নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করবেন। ভিউটা আমার কাছে ভালো লেগেছে, অনেক সুন্দর একটা ভিউ। নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি ক্রয় বিক্রয় করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ মর্গেজ থেকে ধরে real estate, mortgage, tax file সব ব্যাপারে আপনাদেরকে হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।